বন্ধুরা, চাল ধোয়া জল দিয়ে আমরা যদি প্রতিদিন আমাদের স্কিনের যত্ন এইভাবে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ত্বকটা ধীরে ধীরে সুন্দর উজ্জ্বল হতে থাকবে। চাল ধোয়া জল দিয়েও যে এত সুন্দর ত্বকের যত্ন নেওয়া যায়, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর টুম্পাস টুকিটাকি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরেকটি ভিডিও শুরু করছি। আজকের টপিকের যেটা মেন উপকরণ সেটা কিন্তু আমাদের বাঙালিদের প্রত্যেকের সবার প্রিয় আর প্রত্যেকের ঘরে প্রতিদিন হয়ে থাকে, আর আমাদের বাঙালিদের কিন্তু সেটাই সবথেকে প্রধান খাদ্য। আশা করি এতক্ষণে তোমরা গেস করেই ফেলেছো যে আমি কি বলতে চেয়েছি, ভাত, যেটা আমাদের ঘরে প্রতিদিন হয়ে থাকে ভাত। আমাদের বাঙালিদের প্রতিদিন কিন্তু খাদ্য তালিকায় এই ভাতটা থাকবে। সেই ভাতটাকে করতে গেলে কি করতে হয়, প্রথমে চাল নিতে হয়, চালটাকে নিয়ে ধুতে হয়, ধুয়ে তারপর সেটাকে ভাত করে খেতে হয়, তাই তো? সেই যে আমরা ভা মানে চালটা নেব, চাল ধুয়ে ভাত করব, সেখানেই কিন্তু আমাদের ত্বকের যত্নের উপকরণ লুকিয়ে আছে। আশা করি বুঝতে পেরেছ। চাল ধোয়া জল, সেই চাল ধোয়া জল যদি আমরা প্রতিদিন আমাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারি উইদাউট এনি কস্ট ছাড়া, কোনো খরচা নেই এতে, সেই জলটা আমরা ফেলে না দিয়ে আমাদের ত্বকের জন্য ব্যবহার করব, তাহলে এর থেকে আর ভালো উপকরণ আর কি হতে পারে বলো? আর প্রতিদিনই এটা আমাদের করতে হচ্ছে, প্রতিদিন আমাদের ভাত রান্না করতে হচ্ছে। তাহলে সেই চাল ধোয়া জল আমাদের ত্বকের যত্নে আমরা প্রতিদিন কীভাবে ব্যবহার করতে পারি, চলো সেই ভিডিও ক্লিপটা চটপট আমরা দেখে নিই।
আমাদের বাঙালিদের খাদ্য তালিকায় প্রতিদিন যেটা থেকে থাকে সেটা হচ্ছে এই চাল। চালটাকে রান্না করে আমরা ভাত হিসেবে খেয়ে থাকি। আমি যে চালটা রান্না করব, আমি কিন্তু সেই পরিমাণে এখানে চালটা নিয়েছি। নিয়ে ভালো মতো দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার কিছুটা পরিমাণ জল দিয়ে এক ঘন্টার মতো ঢাকা দিয়ে চালটাকে রেখে দিলাম। এক ঘন্টা পর একটু চালটাকে কচলিয়ে নেব, যেন চালের সাদা জলটা বেরিয়ে যায়। এই সাদা জলটাই কিন্তু আমাদের ত্বকের জন্য বা চুলের জন্য ভীষণভাবে উপকারী। এই জলটাকে আমরা বের করে নেব। বের করে বাকি যে চালটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা ভাত রান্না করে খেয়ে ফেলতে পারবো। এতে কি হবে, কোনো জিনিস নষ্টও হবে না, আর তার সঙ্গে সঙ্গে আমাদের ত্বকের যত্ন বা চুলের যত্ন খুব ভালোভাবে কিন্তু আমরা নিতে পারবো। আর যেটা সবার প্রথমে আমাদের মাথায় রাখতে হবে, চালটাকে কিন্তু দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে, যেহেতু এটা আমরা আমাদের ত্বকের জন্য ব্যবহার করব। এবারে এখানে আমি নিয়েছি একটি লেবু। এই লেবুটা কিন্তু গোটাটার আমাদের প্রয়োজন নেই, একটি লেবুর চার ভাগের এক ভাগ অংশ হলেই হবে। জাস্ট তিন চার ফোঁটা লেবুর রস আমাদের এখানে প্রয়োজন। লেবু কিন্তু আমাদের ত্বকের অনেক রকমের সমস্যা সমাধান করে থাকে। ভিটামিন সি মেলানিনের উপাদান কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কালো দাগ ছোপ কমায় এবং হাইপার পিগমেন্টেশনের জন্যও কিন্তু ভীষণভাবে ভালো এই লেবু। এছাড়াও লেবুতে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে কাজ করে, যা কিন্তু আমাদের ত্বককে বুড়িয়ে যেতে দেয় না। এবারে এই চাল ধোয়া জল আমরা আমাদের ত্বকের জন্য যেভাবে ব্যবহার করব। এই চাল ধোয়া জল কিন্তু এতটা পরিমাণে আমাদের ত্বকের জন্য প্রথমেই লাগবে না। প্রথমে ছোট্ট একটা বোল নিয়েছি, তাতে দেখো কিছুটা পরিমাণ আমি চাল ধোয়া জল দিয়ে দিলাম, এই চার থেকে পাঁচ চামচের মতো। তার সঙ্গে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, এই তিন চার ফোঁটা লেবুর রস। এবার এই চাল ধোয়া জল আর লেবুর রস দুটোকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এবারে নর্মাল জল দিয়ে আমি আমার মুখটাকে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে অ্যাপ্লাই করব। চাল ধোয়া জল আর লেবুর রস, এটা কিন্তু আমাদের ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করবে। এবারে একটা তুলোর সাহায্যে এটা দিয়ে আস্তে আস্তে মুখটাকে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আজকাল এইসব প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আমাদের ত্বক ও চুলের নানান সমস্যার কিন্তু সমাধান হচ্ছে। চাল ধোয়া জলে বিভিন্ন ধরনের খনিজ, ভিটামিন, অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্য অন্য পুষ্টি উপাদান রয়েছে, যা কিন্তু আমাদের ত্বকের এবং চুলের জন্য ভীষণভাবে উপকারী। এবার এটা দিয়ে আমাদের মুখটাকে কিন্তু ক্লিনজিং করা হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে আমি মুখটাকে ধুয়েও চলে এসেছি। দেখো এখানে দেখতে পাবে আমার মুখটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবারে আমরা এবার একটা ফেস প্যাক তৈরি করব, যেটা কিন্তু তৈরি করব এই চাল ধোয়া জলটা দিয়েই। তো এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে এখানে মুলতানি মাটি। এক থেকে দেড় চামচ মতো আমি মুলতানি মাটি এখানে নিয়েছি। বন্ধুরা, মুলতানি মাটি অয়েলি স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। এটা কিন্তু ব্রণ বা ত্বকের যে কোনো কালো ছোপছাপ দাগ সারাতেও ভীষণভাবে সাহায্য করে এই মুলতানি মাটি। এছাড়াও মুলতানি মাটি কিন্তু ওপেন পোর্সের সমস্যাও দূর করে দেয়। আর এর পাশাপাশি এই মুলতানি মাটি আমাদের ত্বকে কিন্তু ঠান্ডা প্রভাবও ফেলে। তারপর এখানে আমি দিয়েছি এক চামচের মতো মধু। এই মধুর সঙ্গে মুলতানি মাটি একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম এই চাল ধোয়া জল। চাল ধোয়া জলের পরিমাণটা কিন্তু এখানে খুব বেশি লাগবে না, তিন থেকে চার চামচের মতনই লাগবে, কারণ এটার কনসিস্টেন্সিটা তোমাকে ঠিকমতো বুঝতে হবে। এটা খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি কিন্তু গাঢ় হবে না। এবারে এই যে চাল ধোয়া জল দেখতে পাচ্ছ বাটিতে, সেটা কিন্তু ফেলে দেবে না, সেটা কিন্তু আমাদের পরে লাগবে। এবারে ফেস প্যাকটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করব। বন্ধুরা, এই যে ফেস প্যাকটা আমরা তৈরি করলাম মুলতানি মাটি, মধু, চাল ধোয়া জল দিয়ে, এই ফেস প্যাকটা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণভাবে উপকারী। আমি যেই প্রসেসে তোমাদের বললাম, তোমরা যদি এরকম স্টেপ বাই স্টেপ ফলো করে এই ফেস প্যাকটা সপ্তাহে অন্তত তোমাকে দুদিন লাগাতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বকের যে কোনো কালো দাগ আস্তে আস্তে মিশতে শুরু করেছে, ত্বকের মধ্যে একটা গ্লো চলে আসছে, কারণ এতে চাল ধোয়া জল আছে, সেটার কারণে কিন্তু আমাদের ত্বকের মধ্যে গ্লোটা চলে আসবে। তার পাশাপাশি মুলতানি মাটি দেওয়ার জন্য আমাদের ওপেন পোর্সের সমস্যাও কিন্তু দূর হবে, মুখটা টান টান ভাব থাকবে, আর তার সঙ্গে কিন্তু আমাদের ব্রণও আসতে দিবে না। তো এই ফেস প্যাকটা মুখের মধ্যে লাগানোর পর আমাদের দশ মিনিট রাখতে হবে মুখের মধ্যে, আর দশ মিনিট পরে দেখবে হালকা হালকা শুকিয়ে গেছে। যখন শুকিয়ে যাবে তখন তোমরা কি করবে, যেই চাল ধোয়া জলটা আমাদের বেঁচে গেছিলো সেই চাল ধোয়া জলটা দু হাতের মধ্যে অল্প অল্প করে নেবে, নিয়ে হালকা হাতে এই ফেস প্যাকটার উপরেই মাসাজ করবে। দেখো এক থেকে দেড় মিনিটের মতো একটু মাসাজ দেবে ভালো করে। ত্বকের উপরে এইভাবে মাসাজ দেওয়ার ফলে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, আর তার ফলে আমাদের ত্বক কিন্তু অনেক বেশি গ্লো করে। এবারে এটাকে যে কোনো ভেজা টিস্যু বা যে কোনো ভেজা রুমালের সাহায্যে তুলে নেবে, বা নর্মাল জল দিয়েও এটাকে ধুয়ে নিতে পারো। তোমরা জাস্ট একবার এই ক্লিনজিংটা আর এই ফেস প্যাকটা পরপর লাগিয়ে দেখো মুখের মধ্যে, দেখবে তোমাদের ত্বক অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর তার পাশাপাশি আমাদের মুখটা কিন্তু টান টানও হবে, কারণ মুলতানি মাটি আমাদের ত্বককে টান টান করতে ভীষণভাবে সাহায্য করে থাকে।
এবারে দেখো মুখটাকে জল দিয়ে ধুয়ে চলে এসেছি। এবারে তোমরা আফটার আর বিফোর একটু ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে যে আমার মুখটা কিন্তু আগের তুলনায় অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তোমরা জাস্ট একবার এই ফেস প্যাকটা মুখের মধ্যে লাগানোর পরেই এটা তফাৎটা বুঝতে পারবে। আর যদি এটা সপ্তাহে অন্ততপক্ষে দুদিন করে করতে পারো তাহলে দেখবে যেই সমস্যাগুলোর কথা বললাম এই ফেস প্যাকটাতে, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আর সব কিছু বিশ্বাসের উপর, তোমার যদি বিশ্বাস হয় যে এই ফেস প্যাকটা লাগিয়ে আমার ভালো কিছু হতে পারে তাহলে অবশ্যই ভালো হবে। এবারে দেখো যে কোনো ফেস প্যাক বা যে কোনো ফেস মাস্ক মুখের মধ্যে লাগানোর পরে অবশ্যই মুখের মধ্যে ময়শ্চারাইজার বা যে কোনো টোনার কিন্তু লাগানো দরকার। এখানে দেখো আমি রোজ ওয়াটারের যে টোনারটা আমি কিন্তু সেটার মুখের মধ্যে লাগিয়ে দিলাম, ব্যাস এর উপরে কিন্তু আর কিছু লাগানোর প্রয়োজন নেই। আর তোমরা যদি যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল মুখের মধ্যে লাগিয়ে থাকো সেটা কিন্তু রাতের দিকে করার চেষ্টা করবে, তাহলে আমাদের ত্বকের জন্য কিন্তু খুব ভালোভাবে কাজ করে সেটা। তাহলে তোমরা কি ভাবছো ফেস প্যাকটা কি তৈরি করবে না করবে না? প্লিজ কমেন্টে জানিও কিন্তু।
তাহলে বন্ধুরা, আমরা যদি আমাদের প্রতিদিন ত্বকের যত্ন এই খাদ্য তালিকার থেকে ফেলে দেওয়া অংশটা নিয়ে আমাদের ত্বকের যত্ন করতে পারি, তাহলে এর থেকে আর ভালো কিছু তো হতেই পারে না। ফেস প্যাকটা তো বলেই দিলাম, সপ্তাহে অন্ততপক্ষে তোমরা দুদিন করে করো, আর যদি একদমই পসিবল না হয় তাহলে সপ্তাহে একদিন করে করো। আর যেটা আছে ক্লিনজার, চাল ধোয়া জল আর লেবু দিয়ে, সেটা কিন্তু তোমরা প্রত্যেক দিন করতে পারো, কোনো প্রবলেম নেই তাতে, কোনো সাইড এফেক্ট নেই, আর এতে কিন্তু ঝুট ঝামেলাও কম। প্রত্যেক দিন চাল ধোয়া জলটা নিয়ে জাস্ট দু তিন ফোঁটা লেবুর রস মেশালে স্নানের আগে জাস্ট মুখটাকে একটু ক্লিনজিং করে নিলে, এটা কিন্তু প্রতিদিন তোমরা করতেই পারো, এটা কিন্তু কোনো টাইম সাপেক্ষেরও ব্যাপার নেই, কোনো ঝুট ঝামেলাও নেই এটাতে। এবার প্রশ্ন করতে পারো এই ফেস প্যাকটা বা এই ক্লিনজারটা ছেলে মেয়ে সবাই কি করতে পারে? ছেলে মেয়ে সবাই করতে পারে, কোনো সমস্যা নেই। তারপর তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এটা কোন কোন স্কিনের জন্য? এটা dry skin, normal skin, oily skin সবার জন্য বেস্ট, সবাই করতে পারো, কোনো সমস্যা নেই। তবে যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এই ফেস প্যাকটা একদম বেস্ট চয়েস। এবার তারপর থাকলো সেন্সিটিভ স্কিন। এবার আমাকে যদি জিজ্ঞেস করো যে সেন্সিটিভ স্কিনের জন্য এটা কি ব্যবহারযোগ্য, আমি বলবো যে কোনো জিনিস, যে কোনো ডিওয়াই ফেস বলো আর মানে ব্র্যান্ডেড কোম্পানিরই বলো, যেটাই বলো, সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু অবশ্যই ভালো করে যাচাই করে পরখ করে স্কিনে আগে একটু জাস্ট মানে চেক করে তারপর তোমরা সব কিছু অ্যাপ্লাই করো, আমি এটা বলবো। কেননা সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু অনেক সমস্যা হতে পারে, ত্বক জ্বালা করতে পারে, আর র্যাশ হয়ে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে। তাই আমি বলবো যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু পরখ করে যাচাই করে তারপর যে কোনো জিনিস অ্যাপ্লাই করো। সেটা শুধু আমার ফেস প্যাক বা আমার বানানো তৈরি যে কোনো রেমেডির কথা বলছি না, অন্য যাই রেমেডি তুমি ব্যবহার করো না কেন বা যে কোনো মার্কেটের প্রোডাক্ট তুমি ব্যবহার করো না কেন, অবশ্যই আগে স্কিনের এই জায়গাটা একটু দিয়ে নেবে, দিয়ে একটু চেক করে নেবে, তারপর তোমরা সেটা মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। তোমাদের কাছে আমার একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমার ভিডিও তোমরা যারা যারা দেখে এসছো এতদিন পর্যন্ত, তো তোমাদের কাছে আমার কোন ভিডিওটা সব থেকে বেস্ট লেগেছে প্লিজ সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি কিন্তু তাতে ভীষণ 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 খুশি হব আর তোমাদের কাছে থ্যাঙ্কফুল থাকবো তার জন্য। তাহলে বন্ধুরা, প্রতিদিন যেটা আমি বলে থাকি, আমার এই ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো লাইক করতে কিন্তু টাকা পয়সা লাগে না, কিন্তু তোমাদের একটা লাইকে আমি ভীষণভাবে মোটিভেশন হই, ভীষণভাবে ইন্সপিরেশন হই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য, সামনে আরও এগিয়ে যাওয়ার জন্য। So please hit the like button. আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তবে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার এই হোম রেমেডিসগুলো করে নিজেকে আরো সুন্দর করে তোলো। Tata, bye bye.